মানে আমার কাছে মনে হয় কোনো পাগল ছাড়া ভালো মানুষ এই কথা বিশ্বাস করবে না যে পুতিন কাকু তলে তলে ইরানের এত বড় ক্ষতি করতে চাইছে। যে অভিযোগ করেছে রাশিয়ার বিরুদ্ধে, পুতিনের বিরুদ্ধে ইরানের একজন এমপির পক্ষ থেকে, আমার কাছে মনে হয় যে ইরানের ভেতরে মোসাদের বা ইসরায়েলের অসংখ্য এজেন্ট আছে, আর এই এজেন্টদের কারণেই ইরানে অনেক ধরনের ঘটনা কিন্তু গেল কয়েক বছর যাবৎ ইসরায়েল ঘটাইতে পারতেছে। তো এদের মধ্যে যে দুই একজন এমপি, মন্ত্রী কানেক্টেড না, এটার তো গ্যারান্টি নাই ভাই। দেখেন কই এর পেঁচাই না কই লাগাইতেছে। আমরা দেখছি যে ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে রাশিয়ার ভূমিকা শক্তিশালী ছিল। ইভেন আমি আজকেও একটা নিউজ দিচ্ছি যে ইরানকে কিভাবে তলে তলে পারমাণবিক অ্যাক্টিভিটিস থেকে শুরু করে সবকিছুতে রাশিয়া সাপোর্ট দিচ্ছে না, সেখানে রাশিয়ার বিরুদ্ধে এই অভিযোগ যিনি আনছেন তিনি কোনো প্রমাণও দেখাইতে পারেন নাই। তবে ইরানকে একটু আউলাইতে চাচ্ছেন, সরকারের উচিত শক্ত হাতে তাকে প্রটেস্ট করা। ইরানের একজন শীর্ষ কট্টরপন্থী রাজনীতিবিদ মোহাম্মদ হোসেন সাফফার হাররান্দি, হ্যাঁ নামের ভিতরে হাররান্দি আছে, লগে ম লাগাইলে কি হয়, যে রাশিয়া আগেই নাকি ইসরায়েলের কাছ থেকে জানতে পেরেছিল যে তারা Iran সরকারের পতনের পরিকল্পনা করছে এবং হামলার পরিকল্পনা করছে। তার এই মন্তব্যকে ঘিরে Iran এবং রাশিয়ার মধ্যে যে সম্পর্ক বা পুতিনের যে ভূমিকা, এ নিয়ে একদল পাবলিক আবার লাইগা বসছে যে না সঠিক, আমাদের মধ্যে আছে এই জাতিটা। একজন পরিচিত লোক একটা কথা কইল, যাচাই বাছাইয়ের টাইম নাই, যেটা কইছে এটা নিয়ে লাফানো শুরু হয়েছে। ইরানে কিছুটা এই অবস্থা চলছে। ইরানের এক্সপিরিয়েন্সি কাউন্সিলের এই সদস্য রাষ্ট্রীয় টেলিভিশনে বলছে, গত জুনে ইসরায়েল ইরানের বিরুদ্ধে যে 12 দিনের যুদ্ধ শুরু করেছিল তা ছিল পরিকল্পিত সরকার পতনের অংশ। তার দাবি, যুদ্ধের 2 থেকে 3 দিন আগেই ইসরায়েলের কিছু প্রতিনিধি রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তারা যে 2 থেকে 3 দিন পরে ইরানে হামলা চালাবে এই বিষয়ে তাদের পরিকল্পনার কথা জানায় এবং তেহরানের সঙ্গে পুতিন কাকু মানে ইরানের সাথে যেন পুতিন কাকু মানে কোন রকম সহযোগিতা না করে সেটা সম্পর্কে তারা আগেই নোট দেয়, যেন তোমরা সৈরাটের আসো। তো পুতিন কি সরছিল? তার দাবি, রাশিয়াকে বলা হয়েছিল ইসলামিক রিপাবলিক কয়েকদিনের মধ্যে পতন ঘটবে। তো এখন বাবা তোমার এই তথ্য দিল কে? কয় বিষয়টা সিক্রেট। এবং বা রাশিয়া ইরানকে সতর্ক করেছিল কিনা সেই বিষয়ে তিনি কোন রকম বক্তব্য দেননি। Iran ইন্টারন্যাশনাল বলছে, হারান্দির বক্তব্য নিয়ে ইরানি বিশ্লেষক এবং সাধারণ মানুষের মধ্যে অলরেডি নানান প্রশ্ন উঠতে শুরু করছে। দেশটির সাংবাদিক এবং আইনজীবী এসফান্দিয়ার জোলগাদর তিনি বলছেন, যদি হারান্দির দাবি সত্য হয় তাহলে রাশিয়া ইরানকে জানায়নি কেন? নাকি তারাও ভুল করে ভেবেছিল ইরানের শেষ হয়ে গেছে? তার মানে বুঝতে পারছেন, সেখানে ইস্যুটা ভাইরাল করার জন্য হোক যেটা করার জন্য হোক, সেখানে কিন্তু একটা প্রতিক্রিয়া বা একদল অনুসারী রাশিয়া বিরোধী অবস্থান কিন্তু তারা চলে যাচ্ছে। এখন বিশ্লেষকদের মধ্যে আমরা যখন দেখছি যে রাশিয়া সরাসরি এই যুদ্ধটাতে নাক গলানোর সুযোগ ছিল না, কিন্তু কূটনৈতিকভাবে কিন্তু অবস্থান নিচ্ছে, জাতিসংঘে শক্ত অবস্থান ছিল। এমনকি ইসরায়েলের দাবি ছিল ইরানে ব্যবহৃত যে ক্ষেপণাস্ত্রগুলো Iran পাঠাইছিল ইসরায়েলে, সেখানে অনেক মেশিনারিজ বা পার্টস এগুলো রাশিয়ার যন্ত্রাংশ। রাশিয়া গেল কয়েকদিন আগে তাদের স্যাটেলাইটের মাধ্যমে ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণ করতে দিল, কত কিছু করলো। অন্তত এতটুকু যাই হোক, ইউক্রেন যুদ্ধের পর থেকে পুতিনের সাথে ইসরায়েলের যে সম্পর্ক, এটা কিন্তু তলানিতে। সুতরাং এই ধরনের দুইজন এমপি মন্ত্রীর কথায় পেচকি লেগে ওই দেশের জনগণ যদি রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নেয়, চরম বোকামি হবে। জোশে আইসা হোশ হারাইয়েন না। ভালো থাকুন।